হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে বাসায় পালিত মুরগি রান্না করব, সেটাই আপনাদের আজকে রান্না করে দেখাবো। দেখতে পাচ্ছেন পেঁয়াজ ভেজে নিয়ে পানি দিয়ে মশলাগুলো সব কিছু দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, এই রান্নাতে আমার আম্মু আমাকে সার্বিক সহযোগিতায় পাশে থাকছেন। তো দেখতে পাচ্ছেন আমার আম্মু মশলাগুলো দিয়ে দিলে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরেই তো মুরগির চামড়াগুলোতে অনেক বেশি চর্বি ছিল, যার জন্য আমি ওগুলো আগে নিয়ে কষিয়ে নিচ্ছিলাম। দেন আমি মাংসগুলি দিয়ে নিচ্ছি। কষানো ওগুলো হয়ে গেছে অনেকটাই, তেলগুলোও ছেড়ে বের হয়ে চলে আসছে। আর মুরগির মাংসগুলো সব তুলে দিয়ে কষিয়ে নিচ্ছি। সবচেয়ে মজার বিষয় হলো, এই শীতকালে বাসায় পোষা মুরগি যদি রান্না করে খাওয়া যায়, সেটার স্বাদ যেন অমৃত, ঠিক অমৃতর মতো। তো তাছাড়া তো এটা বলতেই ভুলে গেছি, এটা হলো লাকড়ির চুলা, যেটা মাটির চুলা, খড়ির চুলা বলে অনেকে। তো আপনি মাটির চুলাতে যদি রান্না করেন তাহলে তো আর কোনো কথাই নেই। তো আমি রান্না করে নিচ্ছি, ফাঁকে ফাঁকে আপনাদের সঙ্গে একটু গল্পও করে নিচ্ছি। দেখছেন আমার রান্নাটাও দুর্দান্ত আকারে চলতেছে। রান্নাটা কি দারুণ সাউন্ড করতেছে, একদম কি বলবো অসাধারণ। তো আমি এভাবেই রান্নাটা চালিয়ে যাচ্ছি। এই পর্যায়ে আমি আলু দিয়ে দিব, কারণ আমার মাংসগুলি প্রায় সেদ্ধ। তো আলুগুলো আজকে আমি ভেজে নেই নাই, না ভেজেই দিয়েছি। গুটি কয়েক আলু দিয়েছি। অনেক বড় এটা মুরগি ছিল, প্রায় সাড়ে চার থেকে পাঁচ কেজি ওজনের হবে। আর দেখুন কি দারুণভাবে তেলগুলো ছড়ে এসেছে চার সাইডে। তবে একটা জিনিস দেখবেন, গ্রামে রান্না করবেন আপনি, চারি সাইডে ছোট ভাই বোন বা যেটাই বলুন বসে থাকবে, গল্প হবে, রান্না হবে। কি চমৎকার একটি দৃশ্য, মনের মাঝে এমনিতেই ভালো লাগা কাজ করে। তো আমি রান্না করছিলাম আর আমার ওই প্রতিবেশী চাচাতো বোনের সঙ্গে গল্প করছিলাম। মাংসগুলো খুব ভালো করে কষিয়ে নিয়ে ওর মাঝে আমি কিছুটা গোটা গোটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এটা দিলে ঘ্রাণটা ভালো আসে, একটা আলাদা ফ্লেভার আসে আর কি, এই জন্য। দিয়ে আমি আবার নেড়ে চেড়ে নিয়ে পরিমাপ মতো সব কিছু হয়েছে কিনা এটাও চেক করে নিয়েছি। আর মাটির চুলাতে আমি কেন জানি রান্না করতে লাগলে চুলার অবস্থা খারাপ করে ফেলে, এই জন্য আম্মু বলে তুমি রান্না জানো না মাটির চুলাতে। তো আমি এই পর্যায়ে এসে পানি দিয়ে দিলাম চুলাতে, সরি চুলাতে না তরকারিতে।
চুলাতে পানি দিলে তো রান্নাই হবে না, একটু মজা করলাম আর কি। তো এই পর্যায়ে আমি পানি দেখে দিচ্ছি যে কতটুকু পানি দিব আমি, তাহলে এটার জন্য ভালো হবে।
একটু পানি দেওয়া লাগবে। ফাতেমা একটু পানি নিয়ে আসো কত।
এই যে পানি দিয়ে নিয়েছি, এবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তার আগে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, টকবগিয়ে বলক উঠতেছে, এটা আমাদের দিকে বলকই বলে। আমি আবারও নেড়ে নিচ্ছি, কেন রান্না আমার অনেকটাই শেষ হয়ে গেছে। এই যে দেখছেন আমার রান্না কেমন হয়েছে অবশ্যই বলবেন। ধন্যবাদ সবাইকে এত সুন্দর করে সময় দিয়ে আমার ভিডিওটি দেখার জন্য।